Faruk e Azam হলেন বাংলাদেশি একজন মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার অবদানের জন্য bangladesh সরকার তাকে বীর প্রতীক খেতাবে ভূষিত করে। Faruk-e-Azam উত্তর চট্টগ্রামের হাটহাজারী থানার ফরহাদাবাদ গ্রামের গুল মোহাম্মদ চৌধুরী বাড়িতে জন্মগ্রহণ করেন। নিম্নবিত্ত এক কৃষক পরিবারের বড় সন্তান ছিলেন তিনি। Faruk-e-Azam উনিশশো ছেষট্টি সালে হাটহাজারীর কাটিরহাট উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর চরম দারিদ্র্যের কারণে ভাগ্য উন্নতির আশায় তিনি উনিশশো সাতষট্টি সালের আগস্ট মাসে মাত্র পঞ্চাশ টাকা নিয়ে খুলনায় চলে যান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সূচনাকালে তিনি খুলনা থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি অনেক বাধা বিপত্তি পেরিয়ে চট্টগ্রামে পৌঁছান। ছয় মে তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতের হরিণা ইউথ ক্যাম্পে আশ্রয় নেন। এই অবস্থায় তিনি একদিন শুনলেন নৌবাহিনীর জন্য মুক্তিযোদ্ধা রিক্রুট করা হবে। তিনি লাইনে দাঁড়ালেন এবং নির্বাচিত হন। পলাশীতে দুই মাসের প্রশিক্ষণ শেষে এক আগস্ট অপারেশনের জন্য তাকে মনোনীত করা হয়। মুক্তিযুদ্ধ শেষে তিনি bangladesh নৌবাহিনীতে যোগ দেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার দক্ষতা ও দেশপ্রেমের কারণে তিনি নৌবাহিনীতে উল্লেখযোগ্য অবদান রাখেন। পরবর্তীতে জীবনে তিনি অবসর গ্রহণ করেন এবং মুক্তিযোদ্ধা হিসেবে তার অভিজ্ঞতা ও স্মৃতিচারণা বিভিন্ন অনুষ্ঠানে এবং লেখনের মাধ্যমে ভাগ করেন। Faruk-e-Azam মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ এবং নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতে সক্রিয় ভূমিকা পালন করেন। উনিশশো একাত্তর যুদ্ধদিনের স্মৃতিকথা শিরোনামে একটি স্মৃতিচারণমূলক বই লিখেছেন তিনি। Faruk-e-Azam উনিশশো উননব্বই সালে চট্টগ্রামে প্রথম বিজয় মেলার অন্যতম সংগঠক এবং পরিকল্পিত চট্টগ্রাম ফোরামের সক্রিয় সদস্য ছিলেন। তিনি দু হাজার চব্বিশ সালের আট আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং তেরো আগস্ট মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান এবং ষোলো আগস্ট দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পান।